হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি document দরকার আপনার, তো সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে কেউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত না টানিয়ে দেখতে থাকেন, আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার ধারণা পাবেন। তো প্রথমে হচ্ছে জাতীয় পরিচয়পত্র। তো এই জাতীয় পরিচয়পত্র হচ্ছে আপনার এনআইডি কার্ড আছে না, এনআইডি কার্ড লাগবে মাস্ট। তো তারপর হচ্ছে বিদ্যুৎ বিল, এটা হচ্ছে আপনার স্থায়ী বা অস্থায়ী যে কোনো একটা ঠিকানার বিদ্যুৎ বিল দিলে হবে। আর হচ্ছে তৃতীয় নম্বর হচ্ছে কমপক্ষে আপনার হচ্ছে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট লাগবে। এখানে কথা হচ্ছে আপনি যদি অষ্টম শ্রেণীর নিচে পড়েন তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। যদি অষ্টম শ্রেণীর উপরে পড়ে থাকেন, হ্যাঁ, তারপর হচ্ছে এখান থেকে আপনি স্কুল থেকে সার্টিফিকেট বা এই প্রশংসাপত্রটা আনতে পারেন। স্কুলে কথা বলতে বলে আপনি প্রশংসাপত্র বা সার্টিফিকেটটা আনতে পারবেন। আর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট, এটা হচ্ছে আপনি সরাসরি মেডিকেল সার্টিফিকেটের জন্য একেবারে বিআরটি ওয়েবসাইটে চলে যাবেন। আমি যাই বিআরটি, এটা সার্চ দিলে একেবারে প্রথম যেটা আসবে এই যে বিআরটিএ সার্ভিস পোর্টালের এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে হচ্ছে সরাসরি যে এখান থেকে করতে পারবেন, এই এখান থেকে এই মেডিকেল সার্টিফিকেটটা করতে পারবেন। তো এই হচ্ছে কথা। তো তারপর হচ্ছে এই তারপর হচ্ছে আপনার এখানে এক কপি ছবি দিয়েছে, তো এখানে হচ্ছে দুই বা তিন কপি ছবি আপনার লাগতে পারে। হ্যাঁ, বেশি নিয়ে যাবেন। এই তারপর হচ্ছে ডোপ টেস্ট, এটা হচ্ছে যারা পেশাদার লাইসেন্স, হ্যাঁ, পেশাদার লাইসেন্সের জন্য এটা অবশ্যই প্রযোজ্য ডোপ টেস্ট। এই তার দ্বিতীয়ত হচ্ছে এই লার্নার লার্নার লাইসেন্স নিন, এটা তো আছে। তারপরে লিখিত এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা, আমরা হচ্ছে অনেকে লিখিত এবং প্র্যাকটিক্যাল, তারপর হচ্ছে ভাইবা, এগুলোর অনেকে ভয় পাই। তো এগুলা ভয় পাইলে চলবে না। তো প্রথমে হচ্ছে লিখিত পরীক্ষা, এটা কীভাবে প্রিপারেশন নেবেন। তো আমি আবারও গুগল ক্রোমে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে আমরা সার্চ করব বি আর টি এ, এটা ভাইবা এক্সাম কোশ্চেন। তো এখানে আমি ভাইবা এক্সাম কোশ্চেন দিয়ে সার্চ দিলাম।
সার্চ দেওয়ার পরে দেখেন এখানে ওয়েবসাইটের ভিতরে আপনার ঢুকে এক্সামের কোশ্চেনগুলো দেখতে পারেন। হ্যাঁ, এগুলো যদি আপনি পড়েন, হুম কোশ্চেনগুলো অ্যানালাইসিস করেন, তাহলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মার্ক এমনি ক্যারি করতে পারবেন। এই দেন ভাইভাতে ক্ষেত্রে সাধারণত দেখা যাচ্ছে, এই দেখেন, এই দেন ভাইভাতে যেগুলো কোশ্চেন করা হয়, এই দেন রাস্তায় কোন সিগন্যাল কীরকম, ওইটা এগুলো বেশি প্রশ্ন করে। এই দেখেন ট্রাফিক চিহ্ন, হুম এই বিআরটি ড্রাইভিং লাইসেন্সের ট্রাফিক চিহ্ন কোনটা কীরকম, হুম এরকম আর কি ভাইভাতে কোশ্চেন করে। তো রিটেনে সেম ক্ষেত্রে রিটেন, আবার এখানে ভাইবার জায়গায় রিটেন সার্চ দিবেন, রিটেনে এখানে আমার এখানে আসছে রিটেন। তো রিটেনে গেলে সেম কোশ্চেন, এই ওয়েবসাইটে যাবেন, তারপর হচ্ছে কোশ্চেনের দেখবেন, প্যাটার্ন বুঝবেন, তারপরে এগুলোই রিটেনে লিখবেন। এ হচ্ছে কথা। আর থার্ডলি হচ্ছে যেটা হচ্ছে প্র্যাকটিক্যালি যে পরীক্ষাটা হয়, বুঝছেন, প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য আপনার অবশ্যই কার বা ইয়া বাইক খুব এক্সপার্ট হতে হবে। আপনি ওইখানে সামনাসামনি একেবারে ওইটা দেখাইতে হবে যে আপনি পারেন কি না, বুঝছেন? এই যে হলো কথা। আর হচ্ছে মোটর সাইকেলের জন্য অবশ্যই আপনার বয়স হচ্ছে আঠারো প্লাস, এটা মাস্ট বি লাগবেই, বুঝছেন? এই আর পেশাদার লাইসেন্সের জন্য বয়স একুশ প্লাস একশো পার্সেন্ট দরকার। আর হচ্ছে আর যদি বেশি সমস্যা হয় তাহলে হচ্ছে বিআরটি আপনার যে নিকটস্থ যে অফিস আছে ওইখানে গিয়ে সব চূড়ান্ত কথা বলবেন। তো ড্রাইভিং লাইসেন্স করার আগে আগে আপনি অফিসে চলে যাবেন, অফিসে গিয়ে বললেই হবে যে আমি ড্রাইভিং লাইসেন্স করবো, আমার কি কি ইনফরমেশন বা কী কী document, কী কী দরকার হবে, ওটা ওইখানে গিয়ে বললেই হবে। বললে তারা আর কি বলে দিবে সব কিছু। পাকনামি করে আগে সব কিছু করতে চান না, তো ওইখানে গিয়ে হচ্ছে কথা টথা বলে তারপর হচ্ছে আপনি আস্তে আস্তে এটা করা শুরু করে দিতে পারেন। আর ড্রাইভিং লাইসেন্স সাধারণত অল্প কিছু সাত দিন বা দশ দিন পনেরো দিন এরকম সময় লাগতে পারে। অনেকে এখন আর কি অনেক ইজি হয়ে গেছে, বুঝছেন? এখন ওই পাসপোর্ট, তারপরে হচ্ছে driving licence, N I D card, এগুলো খুব দ্রুত করা যায়। যত দ্রুত করবেন তত আপনার জন্য ভালো। তো এতটুকু ভিডিও। তো thank you very much for listening to my speech. আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।